আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে ৬ মাস থেকে ৩ বছরের বাচ্চাদের জন্য পিউরি রেসিপি। এই রেসিপি খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর, যেটা খেলে বাচ্চাদের রুচি বাড়বে এবং কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হবে। এর জন্য এখানে আমার লাগছে আপেল আর নিয়েছি সাথে মিষ্টি কুমড়া। প্রিয় দর্শক, ডাক্তারের কথা অনুযায়ী রোজ একটি আপেল খাও, বাচ্চা থেকে বুড়ো ডাক্তারের কাছ থেকে দূরে থাকো। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বাচ্চাদের জন্য দুইটা পিউরি রেসিপি। প্রথম পিউরি রেসিপি তৈরি করেছি, এখানে আমার লাগছে আপেল আর মিষ্টি কুমড়া। তো এটা আমি পাতলা করিনি অতিরিক্ত, আবার মোটাও রাখিনি। আপনি আপনার পছন্দ অনুযায়ী মানে সাইজটা করে নিতে পারেন। বেশি পাতলা করলে খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি একটি কড়াই দিয়ে দিয়েছি এবং সেখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আপেল আর মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছি। সাথে আমি এখানে দুই রকমের বাদাম ব্যবহার করেছি। অবশ্যই ৮ মাস থেকে বাচ্চার খাবারে বাদামটা যোগ করবেন। এগুলো যেহেতু ন্যাচারাল মিষ্টি, আপেল আর মিষ্টি কুমড়া, তো সামান্য একটু স্বাদ বাড়তির জন্য এখানে আমি আরও একটু লবণ দিয়ে দিয়েছি। তবে লবণটা ১ বছরের আগে বাচ্চার খাবারে দেওয়া যাবে না। যাই হোক, কাঁটা চামচের সাহায্যে আমি চেক করে দেখছি যে আসলে কতটা সিদ্ধ হয়ে গিয়েছে। তবে খাবার অতিরিক্ত সিদ্ধ না করাই ভালো। অতিরিক্ত সিদ্ধ খাবারে কিন্তু পুষ্টি গুণাগুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে আমি খাবারগুলো ব্লেন্ডারে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। তবে যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে এতটা মিহি করার কোনো প্রয়োজন নেই। আমি আমার ঘনত্ব অনুযায়ী বাচ্চা যেভাবে খাবে সেভাবেই রেখেছি। আপনারা চাইলে আরও একটু ঘনত্ব করে নিতে পারেন। এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার জন্য খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর পিউরি রেসিপি। এখন যে রেসিপিটি আপনাদের সাথে দ্বিতীয় আরও একটি রেসিপি শেয়ার করছি, ইনশাল্লাহ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনি আর আপনার বেবি অবশ্যই উপকৃত হবেন। চলে আসলাম দ্বিতীয় রেসিপিতে।
প্রিয় দর্শক, আমাদের সকল মায়েদের চাওয়া হচ্ছে বাচ্চাদের বয়স অনুযায়ী তাদের বৃদ্ধিটা সঠিকভাবে হোক। তাই বাচ্চাদের শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধির জন্য দরকার পুষ্টিকর ও সুষম খাদ্য, যে খাবার থেকে শরীরে সঠিক পুষ্টি যোগ হবে এবং সে সারাদিন এনার্জি নিয়েই থাকবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে ৬ মাস বয়স থেকে ২৪ মাস পর্যন্ত বাচ্চাদের
আপেল ও গাজরের মিক্সড পিউরি রেসিপি। আপেল আর গাজরের মিক্সড পিউরি রেসিপি তৈরি করার জন্য এখানে আমি একটা আপেল নিয়েছি আর একটা গাজর নিয়েছি। অবশ্যই পরিষ্কার পানি দিয়ে আগে ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি গাজর ছোলা সহই কেটে নিচ্ছি, যেহেতু এখন শীতকাল এবং সিজনাল এই গাজরগুলো পাওয়া যায়। আর সেই সাথে আপেলেরও ছোলা সহই আমি কেটে নিয়েছি, কারণ আপেলের ছোলাতেই রয়েছে বেশ পুষ্টিগুণ। তো যাই হোক, আমি এখানে আপেল আর গাজর প্রয়োজন অনুযায়ী কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও মোটাও করতে পারেন, পাতলাও করতে পারেন। এখানে আমি লাল রঙের যে আপেল সেটাই বেছে নিয়েছি, কারণ লাল রঙের আপেল একটু বেশি মিষ্টি হয়। আর সকল বাচ্চারাই মিষ্টি স্বাদের যে কোনো খাবারই কিন্তু খেতে পছন্দ করে। তো আলহামদুলিল্লাহ মিষ্টি যে কোনো খাবার কিন্তু আমার বেবি খুবই মজা করে খায়। তো যাই হোক, এখানে কিন্তু আমি গ্রেট করে নিয়েছি আপেল আর গাজর। এর পর্যায়ে আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা কড়াইতে পানি দিয়ে, অবশ্যই পানিটা বিশুদ্ধ পানি হতে হবে, এবং আমি এখানে দিয়ে দিয়েছি আপেল আর গাজর। তো এটাকে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এটাকে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তার আগে আমি এখানে দিয়ে দিয়েছি দুই রকমের বাদাম, কাঠবাদাম আর কাজু বাদাম। ৮ মাস থেকে বাচ্চাকে বাদাম দিতে পারবেন। প্রথমে একটি যে কোনো ধরনের একটি বাদাম দিবেন, পরবর্তীতে একটা একটা করে এর সাথে যোগ করতে পারবেন। ৬ মাস থেকে ৭ মাসের বাচ্চাকে কখনোই বাদাম দিতে যাবেন না। ৮ মাস বয়স থেকে চাইলে বাচ্চাকে একটা বা দুইটা বাদামের সাথে পরিচয় করিয়ে দিতে পারে।
প্রিয় দর্শক,
বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের অনেক খাবার আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে বাদাম। বাদামে রয়েছে ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিড। বাদামে বাচ্চার ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে কিন্তু সাহায্য করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার এবং সেই সাথে প্রোটিনও রয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু এগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে। আর যেহেতু ছোট বাচ্চারা খাবে, অবশ্যই এটা আমি ব্লেন্ডার করে নিচ্ছি। অনেকেই জানতে চান যে সিদ্ধ করলে আপেল বা গাজরের যে পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যায় কি না। হ্যাঁ, এক্ষেত্রে অবশ্যই কিছু না কিছু পুষ্টিগুণ তো নষ্ট হবেই, তবে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফাইবার পাওয়া যাবে, পেকটিন নামক যে উপাদান রয়েছে সেগুলোও কিন্তু পাওয়া যাবে। তো আসলে আমরা একটা খাবার থেকে তো সকল ধরনের পুষ্টি নিশ্চিত করতে পারি না, তাই ৬ মাস থেকে বাচ্চাকে চাইলে এভাবে আপেল গাজরের পিউরি তৈরি করে খাওয়াতে পারবেন।
প্রিয় দর্শক,
আপেল গাজরের এই পিউরিটি বাচ্চার সারাদিনের পুষ্টির চাহিদা পূরণ করবে। কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা থাকলে সেটাও কিন্তু চলে যাবে, বাচ্চার ওজন বাড়াতে সাহায্য করবে। আমি আশা করছি ছোট বেবির মায়েরা আজকের ভিডিও দ্বারা অনেকটাই উপকৃত হবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।